নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। ঊনবিংশ শতাব্দী যে সময়ে শ্রীরামকৃষ্ণ আবির্ভূত হয়েছেন, সেই সময়ে সারা পৃথিবীর আলোড়ন সৃষ্টিকারী দুই চিন্তানায়কেরও জন্ম হয়েছিল। সেই দুই চিন্তানায়ক এই মানব গোষ্ঠী সম্পর্কে যার যার নিজের মতো করে একটা একটা মতবাদ প্রচলন করেছিলেন। সেই দুই চিন্তানায়কের মধ্যে একজন হলেন সিগমন্ড ফ্রয়েড। তিনি বলেছিলেন, ম্যান is sexual animal, মানুষ কামের দাস, কাম ছাড়া মানুষ কিছু বোঝে না। আরেকজন চিন্তানায়ক কার্ল মার্কস, তিনি বলেছিলেন যে ম্যান is economical animal, মানুষ হচ্ছে অর্থনৈতিক পশু, মানুষ অর্থ ছাড়া কিছু বোঝে না। বাস্তবিক জীবনে আমরা তাই দেখি, মানুষ কাম আর কাঞ্চনের দাস, অর্থাৎ টাকার দাস। কিন্তু শ্রীরামকৃষ্ণ অন্য কথা বললেন। শ্রীরামকৃষ্ণ বললেন, মানুষ কি কম গা, মানুষ ঈশ্বরের চিন্তা করতে পারে, আর ঈশ্বরের চিন্তা করতে করতে মানুষ নিজেই ঈশ্বর হয়ে যায়। মানুষ কেন কাম কাঞ্চনের দাস হবে? কেন মানুষ কাম আর অর্থের দাস হবে? বরং উল্টে মানুষ যদি নিজেকে কাম ও অর্থের দাস না করে কামকে নিজের দাস, অর্থকে নিজের দাস করে তুলতে পারে, তাহলে মানুষ দেবতা হয়ে যাবে। বাস্তবিকই তাই। জগতে এমন অনেক মানুষ আছে যারা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পেরেছে এই দুটি বিষয় থেকে, কাম আর অর্থ। তারা কিন্তু মানব জীবনে বিশেষ যে সফলতা, শ্রীরামকৃষ্ণ যেটা বলছেন, মানুষ দেবতা হয়, মানুষ ভগবান হয়, মানুষ ঈশ্বর হয়, সেই স্থানে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন। যেমন বুদ্ধ, যেমন যীশুখ্রিস্ট, যেমন শ্রী চৈতন্য, যেমন শ্রীরামচন্দ্র, যেমন শ্রীকৃষ্ণ। এইভাবে যে মানুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পেরেছে সে দেবতায় রূপান্তরিত হয়েছে। আর যে সমস্ত মানুষ কামকাঞ্চনের অধীনে নিজেদেরকে পরাভূত করে, কাম কাঞ্চন অর্থাৎ কাম আর অর্থ এর দাসে পরিণত হয়েছে, তারা দানবে পরিণত হয়েছে। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।